আমার মাথা ঠিক নাই আমার পৌঁছে মারেছে

দোর ভোতো কোদোমে মারেছে তো কে জুটাই মারইছে? না অমাগে ধাডাই মারাইছে হাাই লিধাইছে? লিধাইছে! কে জুটালে মারইছে?

ওকে বুঝাই দিব আমি আমি বিয়া করতে পারি না নাই পারি আমি তো আমার বউ संग চ্যালেঞ্জ লাগাইছি চ্যালেঞ্জ লাগাইছি যে বিয়া করে আমি বুঝাই দিব কবি বেটা সবতি শুন ভাই তুইও যা আর আমিও যাচ্ছি जे আগে বিয়া কইবো এই চা চাঁদকণতে আসে নিয়ে দেখা হবে যা মনে তুই কোন ঢাই যাবি ভাই আমার সঙ্গে পারবি নাই রে

হবে কি না কথায় ভেট করবি বল না ভাই এই চা তো লন্ডে ঢের হবে এ সাই তো চা খাওয়া হবে আর থাকবি কোথায় বউকে নিয়ে কথায় ঘর রুম আছে দুধের রুম আছে নাই মিঠুন মিঠুনদার ঘরে থাকবি কালা হবে নাই পাশে উঁচু দিয়ে বিহা করতে হয়ে পাঠ হবে হ সেই যে বলছি শোন সে কাজ কর কথায় থাকবো আহ যাই তবে तब शुरू ती पार भी ना रे क्या ना भाई जापूर मेरा नाम है ओलिन कापूर हमार संगे कोताले पार रे हमार संगे लर भी नहीं तो रेगुला देखे पसंद कर की नहीं

চলে আসে এর বাদে কোথা যাব কি করব যদি বাপ ঘরে জানে রে কটার পরদেশি সাত কানি ভাগ

अरे चोर गोरी जा बच के বর খুঁজে যাতে হবে নাই কেমন করছে দেখো পুরো আমার দিকে হুলকিছে এই যে শোনো শোনো

আমি বলতেছিলে কি हां बोला তোমার বিহা হয়েছে কিহা হিংরো বিহা বিহা কে বিহা আরে আমাদের কোন ফুল দাঁদবে রই নাই আমার কি বিয়া হবে আমাদের আমরা কত বয়শ হবে 5 6 সাল তোমার ফুল দাঁদবে না তোমার দাঁদ গিলা কিসে গিলা না ফুল ইদিকে বাকি আছে সাইড গিনি

ইতো বাপের জন্মে কবু নাম শুনিনি মাইয়ের বাপের কিরা আমি বাপের জন্মে যাই ওই নাই সন্ধ্যাবেলা কি বুঝি ওহো তাহলে ঠিকই হলো নামের সঙ্গে আগরামে সঙ্গে রাজ্য তো একানি কি ও আমাদের একটা বন্ধু আছে বিরাট बदमाश তুমি আজকের দিনটা ঘোমটা দিয়ে রাখো কাল আমি তোমাকে পুরুলিয়া কোটে রেজিস্ট্রি ম্যারেজ করে দিব কইতে বলছো তুমি দেখতে ভালো আছো না